আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখছেন Sohag B D Tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই শুনতে পারছিলাম যে ষোলোই ডিসেম্বরের পর, ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের পরে অনিবন্ধিত যে আনঅফিসিয়াল যে ফোনগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা টাইম এখন বাড়ানো হয়েছে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা ডেট বাড়ানো হয়েছে। এই তারিখের মধ্যে আপনাদের যে আনঅফিসিয়াল যে ফোনগুলো আছে, হ্যাঁ, অনিবন্ধিত যে ফোনগুলো আছে সেগুলো দ্রুত নিবন্ধিত করতে হবে।
একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে NEIR সিস্টেম পুরোপুরি চালু হবে, কিন্তু সরকার ব্যবহারকারীদের সুযোগ দিয়েছে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অনিবন্ধিত ফোন রেজিস্ট্রেশন করার।
হিমেল ভাই যেটা বললো সেটা, সরি, সে বলতেছে যে যাদের আনঅফিসিয়াল ফোন আছে, যাদের ফোন এখনো নিবন্ধিত করা হয়নি, তাদের ফোনে সিম ইনসার্ট, মানে যে কোনো একটা সিম ইনসার্ট করলেই নাকি অটোমেটিকলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। বা হিমেল ভাই যেটা বলছে এটা কতটুকু সত্যতা, যে আসলে কি যাদের আনঅফিসিয়াল ফোন, যাদের ফোন নিবন্ধিত হয়নি, তাদের ফোনে যদি বাংলাদেশে একটা সিম যদি ইনসার্ট করে, ইনসার্ট করার সাথে সাথে সেটা কি নিবন্ধিত হয়ে যাবে? পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা ডেট বাড়ানো হয়েছে। এর মধ্যে যাদের অনিবন্ধিত ফোন, আনঅফিসিয়াল ফোন, তাদের ফোনগুলো রেজিস্ট্রেশন করতে হবে, নিবন্ধিত করতে হবে। আর এই নিবন্ধিত করতে গেলে আপনি NEIR NEIR যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে জাস্ট আপনারা কিন্তু এই সাইডে গিয়ে আপনাদের একটা নিজস্ব একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সেই অ্যাকাউন্টের মধ্যে আপনারা এই নিবন্ধিত করতে পারবেন। আর যেগুলো নিবন্ধিত করার সময় যে প্রয়োজনীয় যে ডকুমেন্ট গুলো আছে, কাগজপত্র, আপনারা ফোন কার থেকে কিনছেন সেটা রসিদ, মানে যে যা চাইবে আপনার সেগুলো দিয়ে দেন তাদের কাছে সাবমিট করতে হবে। তাহলে NEIR সেটা দেখে এটা কিন্তু অ্যাপ্রুভ করে দেবে। আসলে সিমের সাথে ফোনের সাথে কোনো কানেক্ট নাই, আমি যতটুকু জানি। আমি যতটুকু জানি যে ফোনের যে আইএমইআই নাম্বার আছে, এই নাম্বার দিয়ে কিন্তু ফোনটি অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন করা লাগে, নিবন্ধিত করতে হয়। কিন্তু সিম ইনসার্ট করলে যে ফোন রেজিস্ট্রেশন হয়ে যাবে, নিবন্ধিত হয়ে যাবে, আসলে এমন কিন্তু নয়। আমি আপনাদের বলবো যে আপনাদের যাদের আনঅফিসিয়াল ফোন, তারা অবশ্যই NEIR এ ওয়েবসাইটে গিয়ে নিজস্ব অ্যাকাউন্ট খুলে এটা মানে অ্যাকাউন্ট খুলে দেন, সেখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এবং এক্ষেত্রে আপনারা অনেক টিউটোরিয়াল দেখে থাকবেন ভিডিও ইউটিউবে, সেখানে সার্চ করে দেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখতে দেখতে পারবেন। বা আমার এই চ্যানেলে এই সম্বন্ধে ভিডিও আপলোড করা আছে কিভাবে অনিবন্ধিত ফোন রেজিস্ট্রেশন করা হয়, সেটা আপনারা দেখে আপনাদের ফোনটি নিবন্ধিত করতে পারবেন। তো অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা আপনারা কিভাবে চেক করবেন সেই সম্বন্ধে আমার ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত একটি আপডেট যে ষোলোই ডিসেম্বরের পরে যে ফোনটি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন আর হচ্ছে না, এখন আপনাদের ডেট বাড়িয়ে দেওয়া হচ্ছে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এই ছিল মূলত আজকের এই আপডেট ভিডিও, আমি আপনাদের জানিয়ে দিলাম। যেহেতু আমাদের ষোলোই ডিসেম্বরের পরে এটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের ফোনে নেটওয়ার্ক বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, মাঝে যাদের আনঅফিসিয়াল ফোন তাদের, যেহেতু সেটা আমাদের বাড়িয়ে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত করেছে, তাহলে আমরা এই সময়ের মধ্যে অবশ্যই আমাদের অনিবন্ধিত যে ফোনগুলো আছে সেগুলো নিবন্ধিত করে ফেলবো দ্রুতভাবে। আর বিদেশ থেকে যারা মোবাইলটা নিয়ে আসে সেই মোবাইলে সিম ইনসার্ট করলেই নাকি ফোন রেজিস্ট্রেশন হয়ে যাবে, হ্যাঁ হতেও পারে এবং না হতে পারে, সে সম্বন্ধে আমার আইডিয়া নাই। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এনইআইআর ডাটাবেসে গিয়ে ওয়েবসাইটে গিয়ে দেন আপনাদের ফোনটি নিবন্ধিত করতে হবে, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের এই আপডেট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিবেন, যাতে করে তারা এই আপডেটটা দেখতে পারে। আজকের মতো আমি এসএন শখ বিদ্যানিসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।